Hi guys, welcome back to my YouTube channel Susanta Sarmistha ব্লগে তোমাদের সবাইকে welcome. আমি রেডি হয়ে গেছি, এবার পুজো দিতে যাবে। চলো ডালাটা দেখে নাও গাইস, দেখে নাও এখানে আছে পদ্ম ফুল আছে, মালা আছে, শাড়ি আছে, আলতা সিঁদুর যা লাগে সবই আছে। তো এবার আমি নিয়ে মেলাতলায় চলে যাচ্ছি, মানে পুজো যেখানে হচ্ছে মা বুড়িমার কাছে। তো দেখে নাও গাইস, এটা হলো মা বুড়িমার থান। তোমরা তো জানো, এটা আমি অনেকবারই তোমাদের সামনে শেয়ার করেছি, দেখিয়েছি। আর প্রচুর ভিড় হয়েছিল, 3টে 4টে লাইন হয়েছিল, এত ভিড় যে মারামারি করে মানে পুজো সেখানে দিতে হয়। আর চলো আমি যাচ্ছি, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেবে, কেউ বন্ধুরা স্কিপ করবে না। যারা আমার নতুন নতুন বন্ধু আমার ভিডিওটা দেখছো তাদেরকে বলছি, তারা পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখে একটা লাইক একটা কমেন্ট করে যাও। আর যারা আমার চ্যানেলের পুরাতন তারাও আমার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে যাও। তো কেউ ভিডিওটা স্কিপ করবে না। চলো আর দেখতে থাকো আমি কি করছি না করছি আর কোথায় যাচ্ছি, আর ঠাকুরটাকেও দেখাবো অবশ্য তোমাদেরকে। এত ভিড়ের মধ্যেও আমি যাচ্ছি। তো এবার আমি ভেতরে মানে প্রবেশ করছি। তার আগে এদিকে ডান দিকে মানে আইসক্রিম দিচ্ছে, মানে এখানে মানে 2 বছর হলো আইসক্রিম দেয় সবাইকার জন্য। আর এখানে মানে ফুলের মালা বিক্রি হচ্ছে দু জায়গায়, আর তার মধ্যে এখানে তুলসী মহোৎসবে হরিনাম মানে হচ্ছে। আর এদিকে একটা লাইন, এইখানে একটা লাইন, ওইদিকে একটা লাইন, মোট মানে 6টা লাইন। আর আমরা এখান থেকে মানে মালসার নাম ঠিকানা লিখে মানে গোত্র লিখে আবার পুজোর জন্য লাইন দিয়েছি। হ্যাঁ, তো এই যে সামনে যিনি আছেন ওটা একটা দাদু হয়, আর যিনি পুজো করেন সেটাও একটা দাদু। তো ওই দাদুটাই মানে পুজোটা করে, এই ঠাকুরটা পুজোটা করে মা বুড়িমাকে। এটা হলো, এটা ব্রাহ্মণ, এ সবাইকার বাড়ি পুজো পুজো করতেও যায় না কিছু নয়। তারপরে আমি পুজোটা দিয়ে চলে এসেছি দাদুকে, মানে ফার্স্টে গিয়ে আমি দাদুর হাতেই পুজোটা দিয়েছি। এত ভিড়ের মধ্যে আর এখানে নাম কীর্তন হচ্ছে, তার আমার সোনাইকে আমি এখানে রেখে গিয়েছিলাম। তো দেখে নাও গাইস আমাকে কেমন ধরা লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে আমার লুকটা। আর আমি সামনে থেকে একটাও ভিডিও তুলি মানে ভিডিও করিনি কো, তো ভিডিও করি আমি লাস্টে ভিডিও করছি, মানে তাড়াতাড়ি করে পুজোর জন্য তাড়াতাড়ি করে বেরিয়েছে। বাড়িতে না এত ফোন করছে বারবার। আর দেখে নাও গাইস এখানে ডন্ডি খাটা হচ্ছে, ডন্ডি খাটা হচ্ছে, আর আমার ডন্ডি খাটা হয়ে তারপর আমি মানে ভিডিওটা বানাচ্ছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে বন্ধুরা। আর তো দেখে নাও অনেক ভিড় হয়েছে এখনও, মানে পুজো শেষ হয়ে গেছে 5টা 4:30টার সময়, তখন ডন্ডি খাটছে সব, মানে 4টে থেকে। আর আমার ডন্ডি খাটা হয়ে গেছে, আমি ভাবলাম ভিডিওটা করে নিই। তো ভিডিওটা কেমন হয়েছে বলবে, ভিডিওটা বেশি দূর বাড়াবো না, এখানেই শেষ করবো। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ভালো থাকবে বন্ধুরা। আর যেহেতু ভিডিওটা একটুখানি পরে পোস্ট করবো, তার জন্যে সবাইকে গুড আফটারনুন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর তো আমার বান্ধবী এসছে, মানে বোনেরও বান্ধবী আমারও বান্ধবী, সবাই মানে আমরা তিনজনেই আছি। আর আমার মা আমার ছেলেদেরকে নিয়ে আসে। আর প্রচণ্ড রোদ, আর আমার তো প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, মানে ডন্ডি খাটার পর আমার পাগুলো পুরো ব্যথা হয়ে আছে, আমি উঠে বাড়ি আসতে পারছিলাম না। তো আমি রোদে দাঁড়ালাম একটুখানি। আর আমাকে দেখো পুরো খেপিদের মতো লাগছে, সারাদিন কিছুই খাইনি কো, জলও খাইনি। আর আমি সেদিনকে রাত্রি 10টার সময় খাওয়া দাওয়া করেছি, ঠিক আছে। আমার এতই মানে শরীর খারাপ, আমাকে বারণ করছে, তার সত্ত্বেও আমি খাইনি কো, সবাই বলছিলো খেয়ে নিতে, আমার ভালো লাগছে না খেতে।
তো আমার বোন আছে, আমার সোনা আছে, আর বোনের ছেলেও আছে, সবাই আছে, মাও আছে, মাও আমি দুজনে ডন্ডি খেটেছি, আমার কাকার মেয়েরাও ছিল, সবাই ছিল, সবাই একসাথে মিলেই ডন্ডি খাটা হয়েছে। তো মেলার ভিডিওটাও দিয়ে দেবো, অবশ্যই তোমরা দেখবে। সব ভিডিওই করা আছে, কিন্তু এখনও পর্যন্ত মানে ছাড়া হয়নি। এত ব্যস্তর মধ্যে বারবার এলে একটু মানে মজা হাসি আড্ডাতেই মানে হয়ে যাচ্ছে, যেহেতু বোনেরা আছে সবাই মিলে একসাথে গল্প গুজব করতে আর করতে ঘুরতে বেড়াতে হচ্ছে। তো চলো টাটা বাই সবাইকে, গুড আফটারনুন।